আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমান রড সিমেন্টের দাম। বর্তমান রড সিমেন্টের দাম কি, কোন কোম্পানির রডটি কত, কোন কোম্পানির সিমেন্টটি কত, আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। বিএসআরএম রড পঁচানব্বই হাজার টাকা, একেএস বিক্রি হচ্ছে একানব্বই হাজার টাকা, বিএআরএম বিক্রি হচ্ছে নয় হাজার টাকা, সুমা স্টিল বিক্রি হচ্ছে একানব্বই হাজার টাকা, আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে বিরানব্বই হাজার টাকা, জিএসআরএম বিক্রি হচ্ছে একানব্বই হাজার টাকা। তো বন্ধুরা মনে রাখবেন, এক টন সমান সমান হচ্ছে এক হাজার কেজি। যখন আপনি এক হাজার কেজি মাল কিনবেন তখন আপনি এই রেটে পাবেন। আর যদি আপনি দুই টন পাঁচ টন কেনেন অবশ্যই রেটটি আরও কমে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আরও কয়েকটি কোম্পানির রডের দাম। কিং স্টিল বিরানব্বই হাজার টাকা টন, রানি স্টিল একানব্বই হাজার টাকা টন, ঢাকা স্টিল উননব্বই হাজার টাকা টন, জিএসআরএম নব্বই হাজার টাকা টন, কেএসআরএম বিরানব্বই হাজার টাকা টন। বন্ধুরা, এগুলো হলো রডের বাজার দর। রডের বাজার দর প্রতিদিনই ওঠানামা করে। যখন আপনি মালটি কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে, কয়েক দোকান যাচাই বাছাই করে তখনই মালটি কিনবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সিমেন্টের দাম দেখাবো। বর্তমানে সিমেন্টের দাম কত, কোন কোম্পানির সিমেন্টটি কত, কী দামে বিক্রি হচ্ছে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বর্তমানে সিমেন্টের দাম কি, কোন কোম্পানির সিমেন্টটি কত। স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো বিশ টাকা, আমান সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, কিংব্যাং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, আনোয়ার সিমেন্ট পাঁচশো বিশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো বিশ টাকা। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে। তো বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।